একজন আলেম মারা গেলে সারা দুনিয়া কাঁদে, যেমন সাইদির মৃত্যুতে ভূমিকম্প হয়েছিল, ঠিক না ঠিক? এটাই সত্য। জমিন নিতে পারে না। রাসূল বলছেন মৌতুল আলেমে মৌতুল আলম, আলেম মারা গেলে পৃথিবী মারা যায়। রাসূল বলছেন আল্লাহ এলেম তুলে নেবেন, ইউকবাদুল ইলমা বিকাবদিল উলামা, আলেম উঠে গেলে এলেম উঠে যায়। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নামাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, সব আলেমরা নবীদের ওয়ারিস। উঠলেন কেন? এই এটা ধরো ধরো
মুস্তাফিজ স্যার,
স্যার, এটা চেয়ার দাও, চেয়ার দাও স্যার।
মুস্তাফিজ স্যার, স্যার বসেন।
কোন সাবজেক্টের?
ইসলামিক স্টাডিজের, আমি স্যারের কাছে পিএইচডি করতেছি।
ও
আপনার জুনিয়র?
মোস্তাফিজ ঢাকা ভার্সিটির ছাত্র নাকি?
না, আমাদের কুষ্টিয়া ইউনিভার্সিটির।
ও তাহলে তো আমার জুনিয়র হবে।
হ্যাঁ জুনিয়র, আপনার জুনিয়র।
এই ভার্সিটিটা ছিল গাজীপুরে। দেখেন এখানে একটা চমৎকার জিনিস আমি দেখলাম, যতজন ঘোষণা করেছে আমাদের এই গাছার প্রাক্তন সভাপতি সহ সবাই বলতেছে গাজীপুর, কিপুর, আর ওরা কিন্তু সবসময় জয়দেবপুর, বুঝলে? মুসলমানরা কয় কিপুর, গাজীপুর। মুসলমানরা কয় মোমেন শাহী, আর যারা মুসলমান না তারা কয় my man Singh, my man Singh. এখানেই পার্থক্য, একজনও বলে নেই কিন্তু জয়দেবপুর। এটাই হলো বরকত। আলহামদুলিল্লাহ বলেন। জমিন আমাদের প্রথম মানুষ ছিলেন মুসলমান, ঠিক না বা ঠিক? রাসূল বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, each and every single individual born on the terms of Islam, later on their parents make them idolaters, atheist, Jewish, disbeliever. প্রত্যেকটি শিশু ইসলামের উপর জন্মগ্রহণ করে, অতঃপর তার পিতামাতা কাউকে খ্রিস্টান বানায়, কাউকে নাস্তিক বানায়, কাউকে অগ্নি উপাসক বানায়, আর আমরা বানাবো মুসলমান, ঠিক না বা ঠিক? হিন্দু ধর্মের সব কিতাবে মুসলমানদের কথা আছে না নাই? প্রত্যেক কিতাবে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক কিতাবে আছে ডাইন পা দিয়ে যদি ঘরে ঢুকে ঘরটা বরকতময় হয়। এটা নিয়ে উঠেছে বিয়ের সময়, নতুন বউ যখন আনবা ঘরে ঢুকতে ডাইন পা দিয়ে ঢুকো, তাহলে বউটা ভালো হবে। অথচ আমার নবী 1500 বছর আগে বলছেন ঘরে ঢুকতে কোন পা, আর পায়খানা ঢুকতে কোন পা, বাহির হইতে কোন পা, হ্যাঁ বাহির হইতে কোন পা, বাহির হইতে ডাইন পা, মানে ঘর থেকে বাহির হবেন যখন বাম পা, তার মানে দুনিয়াটা পায়খানা, দুনিয়াটা কি? আর আপনার ঘরও মসজিদ, আপনার মসজিদও মসজিদ। কি নিয়ম দেখেন, দুনিয়াটা কি সবচেয়ে নিকৃষ্ট জায়গা। আর দুনিয়া জিফা তালিবুহা কাল কেলাব। এজন্য যারা দুনিয়া নিয়ে টানাটানি করে, রাসূল এদের কথা বলছেন দুনিয়াটা মরা হাতি, এটার পেছনে যারা দৌড়ায় সবগুলো হলো পাগলা কুত্তা।
কুত্তা একটা কুত্তা না, 100টা কুত্তা যদি হাতি খায় শেষ হবে? হবে না। কিন্তু কুত্তা করে কি, দুইটা যখন খায় আর বাকিগুলি রে তুই আসতে পারবি না, এই দৌড়ে নিয়ে ছুটে কুত্তায় কামড়া কামড়ি করে শকুনে খায়া যায়। ঠিক না বা ঠিক? এই জন্য শুধু দুনিয়া টার্গেট হবে না, আমাদের টার্গেট আখেরাত। যারা দুনিয়াকে নিয়ে মত্ত থাকে তাদের দুনিয়াও শেষ, আখেরাতও। রাসূল বলছেন নৌকার মতো, নৌকার নিচে পানি না হলে নৌকা চলবে না। ওই পানিটাই হলো দুনিয়া। পানিটা কি? দুনিয়ার। নৌকাটা হলো আপনার জীবন। এখন এই পানি যদি নৌকায় উঠে যায়, যাত্রীও শেষ, নৌকাও। দুনিয়াকে কখনো মাথার উপরে উঠাবেন না। ব্যবসা করেন, বাণিজ্য করেন, কিন্তু যখন আজান হবে ব্যবসা বন্ধ। কার আইন? আল্লাহর আইন। ছেলে মেয়েকে লেখাপড়া শিখান, কিন্তু আগে তাকে দিন শিখান। দিন যদি না শিখান সে হবে ওই সালমান দরবেশের মতো বাটপার। ঠিক না ঠিক? এ সালামের মতো বিশ্ব ডাকাত। 80,000 কোটি শুধু ইসলামী ব্যাংক থেকে লুট করে নিয়েছে। কয় হাজার? 80,000 কোটি। আর গত 17 বছরে পাচার হয়েছে কত টাকা? কথা কন না কেন? হ্যাঁ, আরে হিসাব নাই, দেখো না কেন হিসাব নাই? হিসাব তো করে দেখাইছে মাত্র 28 লক্ষ কোটি টাকা। আর বাংলাদেশের লোন হলো 29 লক্ষ কোটি টাকা। তবে আমরা আফসোস করি না, কারণ আমাদের আল্লাহর ভান্ডে কম নেই। যদি সবাই মিলে কোরআনকে ধরি, এক মাসে এর চেয়ে বেশি আল্লাহ লাভ দিয়ে দিবেন। এখনই তার প্রমাণ আছে না নাই? এই যে এত একটা বছর চলে গেল, হুজুরদের কোনো টেনশন? আর হুজুররা যদি টেনশনে না থাকে, মুসল্লিরাও টেনশন মুক্ত। কারণ হুজুর যখন বিপদে থাকে, মুসল্লিরা তো আর আগে শেষ। হুজুরে হুজুরের হুজুরই সামলাইব না মুসল্লি সামলাইব? এই খতিব সাহেব এটা বলবেন, কত প্রোগ্রামে এসেছি উঠতে দেয়নি, বলছে হুজুর উপর থেকে নিষেধ। বললাম কে নিষেধ করছে? সেটার আর খবর নাই। তবে এখন সামনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, সামনের পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট। পার্লামেন্টে যারা যায় যাক, আমাদের কোনো আপত্তি, কিন্তু কোরআন ছাড়া একদিন পার্লামেন্ট চলতে দেব না আমরা। রাজি আছে মুসলমান? হাত তুলে দেখায় দাও।
আল্লাহ আমাদেরকে কবুল করুন। ইমামুন আদেল, আপনি একজন ইনসাফকার ইমাম হবেন, হবেন তো? কথা বলেন না কেন? আদেল, আদল কাকে বলে বলেন? আদল হলো আপনার ছেলে তিনটা, আমার দুইটা, আমাকে তিন ছেলের খাওয়া দিতে হবে, ওনাকে দুই ছেলের দিতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল, সূরা নাহাল। আল্লাহ আদেশ করছেন প্রথম আদল, প্রথম কি? আদল। কেন আদল? ই'দিলু হিয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা আদল করো, তাকওয়ার কাছাকাছি চলে যাবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদল শিখাচ্ছেন, সব নবীরা আদল করেছেন। যেমন রাসূলের কাছে এক ইহুদি এসে বিচার দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন কালেমা পড়া লোক আমার ক্ষেতের পানি বন্ধ করে দিয়েছে। কি দিয়েছে? ক্ষেতের পানি বন্ধ করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্ষেতের পানি খুলে দাও। আল্লাহ কোনো মানুষের পানি বন্ধ করেন না, খাওয়া বন্ধ করেন না, রাস্তা বন্ধ করেন না। রাসূল বলছেন, কেউ যখন আল্লাহর দায়িত্ব হাতে নেয় তার উপরে আল্লাহর গজব পড়ে। আমাদের দেশে কোনো এক নেতা বলেছিল ভাতে মারবো পানিতে মারবো। ভাত আর পানির দায়িত্ব কার? তুমি দায়িত্ব নিলা কেন? সাথে সাথে দুর্ভিক্ষ আসলো, ঠিক না ঠিক? আল্লাহর দায়িত্ব কোনো মানুষ নেয়া জায়েজ নাই। রাসূল বললেন পানি ছেড়ে দাও। লোকটার বিচার পছন্দ হলো না, চলে গেলেন তিনি আবু বকরের কাছে। আবু বকর বিচার করেছেন, রাসূল আপনি একটু সানি করে দেন। তিনি বললেন রাসূলের উপর বিচার করার ক্ষমতা কারো নাই। চলে গেলেন ওমরের কাছে। ঠান্ডা না গরম, বেশি না কম? আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আশাদ্দুহুম, সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করলেন, আফআলে তাফজিল, আসাদ। আমরাও আসাদ হব কোন কারণে? আশিদ্দাউ আলাল কুফারে রুহামাউ বাইনাহুম, যারা নবীর সাথে থাকতে চায়, আল্লাহ দুটি গুণ বলেছেন, নবীর সাথে থাকতে চান তো? থাকতে চান তো? একটু হাত তোলেন কারা কারা থাকতে চান। আল্লাহ হাতগুলো কবুল করেন, জোরে বলি আমিন। সূরা ফাতির শেষ আয়াত পড়েন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআ সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহু আকবার।
কোরআনের বর্ণনা শৈলী দেখেন, কোরআন যে আল্লাহর কালাম, প্রত্যেকটি আয়াত তার প্রমাণ। কেউ বানাতে পারবে না এরকম আয়াত, কেউ এরকম কথাই বলতে পারবে না, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কার রাসূল? কেন কেন আল্লাহ মুহাম্মদকে রাসূল বলে স্বীকৃতি দিলেন কেন? আমি এটা খুব চিন্তা করতাম ছোটবেলায়। চারবার মুহাম্মদ নাম উল্লেখ করলেন, তিনবারই বলেছেন মুহাম্মদ আমার রাসূল, আর একবার বলেছেন আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল করেছি সবটার উপরে ঈমান আনো। কেন আল্লাহ বারবার মুহাম্মদকে রাসূল বলছেন? কারণ ইহুদির বাচ্চারা বলছে মুহাম্মদ নাকি রাসূল ছিলেন না। হাতকে দেখেন তো, এই হাত দেখেন, হাতের এখানে দেখবেন 1, এই 81, দেখছেন? আরবিতে দুইটা অক্ষর, এই দেখেন, এ পাশে হলো 1, এ পাশে হলো 8, কত হয়? 81। আর এ পাশে 18, 81 আর 18 যোগ করলে কত হয়? আল্লাহর নাম কয়টা? এবার 81 থেকে 18 বাদ দেন, কত হয়? 63। কত? রাসূল বেঁচে ছিলেন কয়দিন? 63 বছর। অসংখ্য নিদর্শন দিয়ে রেখেছেন। আর ইহুদিরা বলছে রাসূল নাকি নবী ছিলেন না, রাসূল ছিলেন না। এজন্য প্রমাণ দিচ্ছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু, যারা তার সাথে থাকবে, আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের উপর হবে বজ্র কঠিন। যেমন ছিলেন আবু বকর, যুদ্ধের ময়দানে গিয়েছেন, বদরের ময়দান। আবু বকরের আত্মীয় স্বজন বলছে, আবু বকর বহুবার তোমাকে পেয়েছি, কিছুই করি নাই। আবু বকর বলছেন, আমি যদি একবার পেতাম তোদের কল্লা গর্দান থেকে ছিঁড়ে ফেলতাম, একবার যদি আমি তোমাদেরকে সামনে পেতাম। কারণ আমরা কার জন্য ময়দানে নেমেছি? আল্লাহর জন্য নেমেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার পছন্দ হলো না। ওমর ফারুক তলোয়ার বের করে এক কোপে শরীর থেকে গর্দান ফেলে দিলেন। সারা মদিনায় ছড়িয়ে পড়ল, কাতারা ওমর মুসলিমান, ওমর মুসলমানকে খুন করেছে। তার আত্মীয় স্বজন গিয়ে রাসূলকে বিচার দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন আর বললেন, লা আদুন আন্না ওমর ইয়াশতারি কাতলা আখিল মুসলিম, আমি কখনো ভাবতেই পারি না আমার ওমরের হাত কোনো মুসলমানের রক্তে রঞ্জিত হতে পারে। কথা শেষ না করতে জিবরাইল আমিন আলাইহিস সালাম আয়াত নিয়ে হাজির। সূরা নিসার 65 নম্বর আয়াত, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তিনটা পদ্ধতি। আল্লাহ রাসূলের বিচার মানবে না, কসম খাচ্ছেন কে? আল্লাহ নিজের কসম খাচ্ছেন, ফালাও রব্বিক, তোমার রবের কসম।
তুমি কখনো মুমিন হইতে পারবা? হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ মুহাম্মদকে বিচার না মানবা তোমার পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যক্তিগত জীবনে, তোমার ব্যক্তিগত জীবন তোমার নয়, এটা কার? রাসূল বলছেন ডান হাতে নিজের প্রাইভেট পার্ট ধরবা না, তুমি ধরেছো কবিরা গুনাহ করেছো। বাম হাত সুস্থ, ডান হাতে ধরেছো, কবিরা গুনাহ করেছো। রাসূল বলেছেন কেউ কারো প্রাইভেট পার্টের দিকে তাকাবে না। আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা মানুষের প্রাইভেট পার্টের দিকে বেশি তাকায় এদের চোখের জুতি কমতে থাকে। চোখের কি কমে? জুতি কমতে থাকে, চোখ বিভিন্ন অর্গানগুলো নষ্ট হয়ে যায়। এখন দেখবেন মানুষের গিরাবাত বাড়ছে না কমছে? আরে আসতে কন না কেন? মানুষ যখনই কোনো অ্যাবিউজ, বাজে ছবি দেখে তখন তার শরীরে বিভিন্ন রস নিঃসরিত হয়। এই জন্য আল্লাহ বলছেন সূরা নূরের ভিতরে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন চক্ষুকে অবনত রাখে, তাদের লজ্জাস্থানকে যেন হেফাজত করে। মুমিনা নারীদেরকে বলে দাও তারা যেন চক্ষুকে অবনত রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে। পর্দা করা আমাদের ইসলামের সুন্নত না নফল? সব ধর্মে পর্দা করা কি ফরজ? সব ধর্মে, হিন্দুদের কিতাবেও ফরজ, খ্রিস্টানদের বাইবেলেও ফরজ। কারণ আল্লাহ বলছেন যে কোনো কথা বলে, মাসালুহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। এখানে বললেন সূরা ফাতের শেষ আয়াতে, যারা মুহাম্মাদের সাথে থাকতে চায় কাফেরদের উপর হতে হবে বজ্র কঠিন। যখনই ওমরের কাছে রাসূল আসলেন, রাসূল খুশি হয়ে গেলেন। ওমরের সিদ্ধান্তের উপর আয়াত নাজিল করেছেন কে? রাসূল বলে দিলেন, আমার পরে যদি কেউ বিশ্ব নবী হতো ওমর তুমি হয়ে যেতে, তুমি হতে সেই বিশ্ব নবী। আশিদ্দাউ আলাল কুফারে রুহামাউ বাইনাহুম, মুমিনদের মধ্যে হবেন প্রচন্ড রহম দিল। আমরা যারা একসাথে নামাজ পড়ি, একসাথে কোরআন চাই, আমরা হব পরস্পরের জন্য রহম দিল। ঠিক আছে না নাই? কেমন রহম দিল? মদিনায় সাহাবায়ে কেরাম গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সাহাবীকে তোমার ঘরে রাখো। তিনি রাখলেন। দুই বিবির এক বিবিকে ওনার জন্য দিয়ে দিলেন। ওনার ইচ্ছায় দেন নাই, ওনাকে বলছেন দুইটার কোনটারে তোমার পছন্দ হয় কও। পারবেন আপনারা? কথা কন না কেন? বিবি তো দূরের কথা, দুই মুঠ ভাত দিতে তো কষ্ট হয়। রাসূল বলছেন যখন খাবা প্লেট চেটে আঙ্গুলগুলো চেটে খাও, বুখারীর হাদিস, তিনবার চাটবা। যদি তুমি না চাটো তোমার ভাইয়ের মুখে দিয়ে দাও। আমি যদি কুদ্দুসের মুখে আঙ্গুল দিই, কুদ্দুস কি লাগবে না আমারে?
সে সম্পর্ক গড়ে ওঠে নাই। সাহাবীদের সম্পর্ক কি মধুর দেখেন। দুই রুমের বাসা এক রুম ছেড়ে দিয়েছে আনসারকে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কি ভালোবাসা দেখেন। ইয়ারমুকের যুদ্ধ, পানি পানি করে যুদ্ধের ময়দানে আওয়াজ উঠেছে। পিছন থেকে একজন পানি নিয়ে আগে আসলেন। পানি প্রথম যার কাছে নিলেন তিনার মুখের কাছে নিতে নিতে আরেকজন বললেন পানি। ওই ভাই বললেন আমার দরকার নাই, আমার ভাইকে দাও। আবার দ্বিতীয় জনের কাছে গেলেন, দ্বিতীয় জনের কাছে যাওয়ার সাথে সাথে তৃতীয় জন বললেন পানি। দ্বিতীয় জন বললেন আমার দরকার নাই, তৃতীয় জনের কাছে যাও। তৃতীয় জনের কাছে যেতে যেতে চতুর্থ জন বললে পানি পানি। চতুর্থ জনের কাছে যেতেই তিনি শেষ। এসে দেখে সব শেষ। এক ভাইয়ের জন্য সব ভাই কোরবানি দিলেন। রুহামাউ বাইনাহুম, কি ভালোবাসা যেটার কোনো দৃষ্টান্ত পৃথিবী কখনো স্থাপন করতে। রাসূল একবার বলেছিলেন, আবু বকর তোমাকে নিয়ে আমি হিজরতে যাব, সেই থেকে আর বিছনা শেষ, বিছনার পিঠ লাগিয়ে ঘুমান না। হিজরতের রাতে রাসূল বলেনও নাই, জিবরাইল আমিন বলছেন আপনি আজকে রাতে হিজরত করতে হবে। রাসূল বলেন আমার কাছে তো অনেক বিলঙ্গিংস, কাফের মুশরিকদের অনেক সোনা দানা আমার কাছে, কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো আপনার একজন বিশ্বস্ত সঙ্গীকে এখানে শোয়া রাখেন। রাসূলের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী ছিলেন আলী। কে ছিলেন? রাসূল নিজের চাদর তার গায়ে দিয়ে শাহ হাতিল ওযু পড়ে ফু দিয়ে দিলেন আর বললেন, আলী তুমি ঘুমিয়ে থাকো, কাফেররা যখন আমাকে না পেয়ে আমাকে মনে করে তোমার উপরে ছুরি চালাবে, এমন দোয়া পড়ে দিয়ে গেলাম তোমার গায়ে একটু স্পর্শ করবে না। আরো আস্তে কন সুবহানাল্লাহ। এখন আমরা হলে তো কোথাও জান বাঁচানো ফরজ, এই রিস্ক আমরা নেব না। শুয়ে আছেন তিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, আলী বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি তারা মেরেও ফেলে আমার আফসোস নাই, আমার সফলতা হলো আমার জীবনের বিনিময়ে রহমাতাল লিল আলামিন বেঁচে থাকবে। 100 যুবক বাড়ি ঘেরা করেছে। কয়শো? 100 যুবক হাতের ভিতরে হাত দিয়ে রাসূল ঘর থেকে বের হলেন। সূরা ইয়াসিনের একটা আয়াত সব সময় পড়বেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এটা যখনই পড়বেন কাফেরদের চোখের মধ্যে ছানি ফেলে দেন কে? পর্দা দিয়ে দিবেন আল্লাহ। অথবা যে কোনো সূরা তেলাওয়াত করেন, সূরা বনী ইসরাঈলের 45 নম্বর আয়াত, ফাইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আল্লাহ বলছেন যখন তুমি কোরআন পড়বা আর যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের মধ্যে তোমার মধ্যে আমি একটা পর্দা সৃষ্টি করে দেব, তারা কোনোদিন তোমাকে দেখবে না। রাসূল চলে গেলেন, বালু উঠিয়ে ছেড়ে দিলেন। এই আয়াত পড়ে সবার চোখের ভিতরে বালু ঢুকিয়ে দিলেন কে? আচ্ছা বলেন তো, গোল হয়ে যদি দাঁড়ান আপনি, বালু মারলে সোজায় না যাবে, ঠিক না বেঠিক? বালু কি ঘুরতে পারে? কথা কন তো, বালুটা ঘুরায় দিল কে? আল্লাহ পরে জানাচ্ছেন, ওয়ামা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী আলাইহিস সালাম, তুমি যে বালু নিক্ষেপ করেছো তুমি মারো নাই, বালুগুলোকে ক্ষেপণাস্ত্র বানিয়ে আমি কাফেরদের চোখে ঢুকিয়ে দিয়েছি। ওরা চোখ টিপছে, এই ফাঁক দিয়ে বেরিয়ে গেলেন রাহমাতাল লিল আলামিন। সেজন্য ইমাম মানব কাকে? ইমাম হবে না আমাদের যিনি ইসলাম জানে, ঠিক না ঠিক? আমরা ইসলাম আলা ইমাম হব, আমার পরিবারকে ইসলামের ভিতরে আনবো। মৃত্যুর পরেই প্রথম হিসাব কিসের হবে? নামাজ। আগে পরিবারের ভিতরে নামাজ চালু করেন। কি চালু করেন? আপনার মেয়ে প্রাইভেট পড়তে যাচ্ছে, কোথায় যাচ্ছে আপনি খবর নেন। আসার সাথে সাথে জিজ্ঞেস করেন, মা তুমি নামাজ পড়েছো কিনা? ছেলেকে জিজ্ঞেস করেন নামাজ পড়েছো কিনা। লাভটা কি হবে? আজকে আজকে আমি আসতেছি আপনাদের এদিকে, উত্তরাতে ঢুকলাম, ক্লাস 7-8 এর পোলাপান বিড়ি খাচ্ছে রাস্তায় দলবদ্ধভাবে। আমার মন চেয়েছে নেমে কুত্তার মতো পিটাইয়ে দেব। কিসের শিক্ষা? ক্লাস 6-7-এ যদি কোনো ছেলে বিড়ি খায়, ও তো ক্লাস 8-এ এসে গাঁজা খাবে, এরপরে তো মদ খাবে। কিলোমের শিক্ষা স্কুলে? একটা লোকও কোনো কথা বলছে না। দেশ কোন রসাতলে গিয়েছে দেশ। আপনি দেখেন তো, কোন মাদ্রাসার ছেলে এই পর্যন্ত দেখেছেন গলায় হাত দিয়ে বিড়ি খেতে? দেখেছেন? কোন মাদ্রাসার ছেলে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে? কোন ইমাম সাহেব পাঠাইছে? কারা পাঠায় বৃদ্ধাশ্রমে? ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডিসি, এসপি। আমলনামা চালু হয় না। 5 বছরের একটা শিশু যখন হেফজোখানায় গিয়ে পড়া শুরু করে, ওর সব পড়াগুলো পিতামাতার আমলনামায় উঠতে থাকে। 9 বছর আগে কোনো মেয়ে বালেগা হয় না, মিনিমাম 9 বছর। কয় বছর? আর ছেলেরা বালেগ হয় 12 বছরে। কয় বছর? 12 বছর। মেয়েরা কিভাবে 9 বছরে বালেগা হয় এটা দেখিয়েছেন রাহমাতাল লিল। মায়েশার বিয়ে হয়েছে 6 বছর বয়সে, রাসূলের ঘরে তিনি গিয়েছেন 9 বছর বয়সে। আজকের দুনিয়ার মেডিকেল সায়েন্স বলছে আর্লি বলুক আসে, বালেগা হয় 9 বছর। টেক্সাসে তারা নিয়ম করেছে, আমেরিকার টেক্সাস, কোন 9 বছরের মেয়ে যদি কোনো ছেলেকে পছন্দ করে বিয়ে করে, that is valid. আর আমাদের দেশে বিয়ের বয়স কত? কত? মেয়েদের আর ছেলেদের? মুখস্থ দেখি যাক, তো এই যে 18 হলো, এটাকে শরীয়ত অনুযায়ী হয়েছে? কোত্থেকে পেয়েছো? কোন ছাগলে দিয়েছে এই বয়স? কোন পাগল থেকে নিয়েছো এই বয়স? রাসূল বলছেন তিনটা জিনিসে দেরি করবা না। কয়টা? মেয়ে বালেগ হলে কি করতে হবে? বিয়ে দাও। আজানের সাথে সাথে কি করতে হবে? নামাজ পড়ো। মুর্দা মরার সাথে সাথে কি করতে হবে? দাফন দিয়ে দাও। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুর্দা মরার সাথে সাথে কেন দাফন দিতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মুর্দা জান্নাতি হয়, জান্নাতের এত নিয়ামত থেকে তোমরা তাকে বঞ্চিত করে রেখেছো। আর যদি মুর্দা আযাবের হয়, জাহান্নামের হয়, তোমাদের উপরে গজব নাজিল হতে পারে, অতএব তাড়াতাড়ি তাকে দাফন দিয়ে দাও। একটা মেয়ে বালেগ হয় 9 বছর, কয় বছর? 9 বছর। এই 9 বছর পর্যন্ত যত তেলাওয়াত করবে সব তার পিতামাতার আমলনামায় তুলে দিবেন কে? ছেলেদের চেয়ে মেয়েদের ব্রেন কম না বেশি? জোরে বলেন। রাসূলের পরেই সবচেয়ে ব্রেনই ছিলেন মা আয়েশা। কে? মা আয়েশা। ওনাকে আল্লাহ সন্তান দেন নাই। একটা সন্তান মায়ের সব এনার্জি নিয়ে যায়, এই জন্য মা আয়েশার কোনো সন্তান হয় নাই। মা আয়েশা ছিলেন সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী। যখনই কোনো ব্যাপার নিয়ে তাদের মধ্যে কোনো ফয়সালা হতো না, সবাই আসতেন কার কাছে? মা আয়েশার কাছে আসতেন। ফারায়েজের কোনো মাসলা বুঝতেন না মা আয়েশার কাছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মা আপনি কবে এত জ্ঞান অর্জন করলেন? তিনি বলতেন, যেটা একবার শুনি মা নাসি তো কাত, আমি আর কখনো ভুলে যাই না। একবার শুনলে আমার ব্রেনে মুখস্থ হয়ে যায়। আল্লাহু আকবার। রাসূল মা আয়েশাকে ছাড়া হাদিস পড়তেন না। বসে আছেন মসজিদে নববীতে, খবর নিচ্ছেন আইনা হুমায়রা, হুমায়রা কোথায়, লালি কোথায়, লালমনি কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, মহিলারা বললেন এখনো আসেনি, রাসূল বসে আছেন। সাহাবায়ে কেরাম মনে করলেন নিজের বিবির জন্য বোধহয় বসে আছে। রাসূল কার মধ্যে সন্দেহ রাখতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মনে করতে পারো আমি আয়েশার জন্য অপেক্ষা করি, ব্যাপারটি তা নয়। গত সপ্তাহে কি কি হাদিস আমি পড়েছি তোমরা বলো। কেউ একটা, কেউ অর্ধেক, কেউ সামান্য কিছু বললেন। আর বললেন, হুমায়রা তুমি বলো। শুরু থেকে শেষ পর্যন্ত সব বলে দিলেন। আরো আস্তে কন সুবহানাল্লাহ। ওনার পরেই উম্মতের মধ্যে সবচেয়ে বড় ব্রেনি ছিলেন ইমাম বুখারী, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। 7 বছর বয়সে কোরআনে হাফেজ, 9 বছর বয়সে শ্রেষ্ঠ মুফতি, 11 বছর বয়সে তিনি বুখারীর লেখক।
আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। লেখা শুরু করেছেন কত বছর বয়সে? 11, এইজ অফ 11। তিনি বাগদাদে এক ওস্তাদের কাছে 1.5 বছর হাদিস শুনলেন। কয় বছর? 1.5 বছর। ওস্তাদ বলল, কালকে তোমরা এসে হাদিসগুলো লেখবা। ওস্তাদ কাগজ দিলেন, হাদিস যার যার মুখস্থ আছে এগুলো লেখবা। তিনি কোনো কাগজ নেন নেই। তোমরা ক্যামেরাম্যানরা কথা বলো না, I don't need any bloody camera, okay? আমার আল্লাহর ক্যামেরা আছে, তোমরা কথা বলবা না, কথা বলবা বন্ধ করে দেবো। ইমাম বুখারী কোনো পেপার দিলেন না। তিনাকে ওস্তাদ জিজ্ঞেস করলেন, ইমাম মোহাম্মদ, কি নাম ছিল? মোহাম্মদ ইবনে ইসমাইল, মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। বলছে, আমি কাগজ নেইনি কারণ আপনি যা পড়াইছেন একটাও ভুলই নেই। আরো আসতে সুবহানাল্লাহ। এখন তো সুবহানাল্লাহ কইতে আর ভয় নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। আগেও ভয় ছিল না, শুধু বাড়ি থেকে পুলিশ যেত আর কি। এমন পোড়া কপাল, কাউকে বাদ দেয়নি এই শয়তান। এমন কি বুড়া আওয়ামী লীগকেও পিটাইছে। আওয়ামী লীগের মধ্যে যেগুলো বুড়া সেগুলিরও পিটাইছে। এই জন্য গত 5ই আগস্টের আন্দোলনে বহু আওয়ামী লীগ আছে না নাই? লুটপাট যারা করেছে তারা ছাড়া বাকি সব আমাদের সাথে। ঠিক না ঠিক? যারা কোরআনকে ভালোবাসে তারা আমাদের সাথে, ঠিক না ঠিক? ইমাম বুখারীকে বললেন, বাবা তুমি কালকে গোসল করে আসো, আমিও গোসল করে আসবো, তুমি হাদিস শোনাবা। তিনি হাদিস শোনাতে লাগলেন। ইসমাইল বুখারী, মুহাম্মদ ইবনে ইসমাইল, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, 15 দিন, 20 দিন চলে যায় শোনাচ্ছেই। ওস্তাদ কেঁদে ফেললেন, কপালে চুমু দিলেন, বাবা তোমাকেই রাসূলের হাদিস সংরক্ষণের জন্য আল্লাহ বাছাই করে নিয়েছেন। ছোট্ট মোহাম্মদ বললেন, হুজুর আমি স্বপ্ন দেখেছি রাসূল শুয়ে আছেন, ওনার গায়ে মাছি, আমি বাতাস করে মাছি তাড়িয়ে দিচ্ছি। সারা পৃথিবীতে কোরআনের পরে যেই কিতাবটা বিশুদ্ধ সেটার নাম কি? আল্লাহ ইমাম বুখারীর কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। সেই ইমাম বুখারী তার হাদিস গ্রন্থে এনেছেন, প্রথম গুণ হতে হবে ইমামুন আদেল। আপনি যদি আপনার সন্তানকে কোরআন না পড়ান, ইসলাম না শিখান, এই সন্তান আল্লাহকে আপনাকে পায়ের তলায় দিবে। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ ঘটনা বর্ণনা করছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلنا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
Disbeliever will say, show us those people who made us stray. ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, আমাদের পায়ের তলায় দিয়ে পিষ্ট করব, তারপরে আমরা জাহান্নামে যাব। এই জন্য আপনার সন্তানগুলো যেন আপনার জন্য রহমত হয়, আপনি যেন আদর্শ পিতা হতে পারেন, যেমন হয়েছেন ইব্রাহিম আলাইহিস, যেমন হয়েছেন রাহমাতাল লিল। আপনার বাচ্চার প্রথম শিক্ষা হবে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পাশে একটা মাদ্রাসা আছে বড়, কি নাম? তামিরুল। এটার ভাইস প্রিন্সিপাল সাহেব পৃথিবী বিখ্যাত আলেম ছিলেন, মাদানী, শফিকুল্লাহ আল মাদানী। এত বড় পায়ের আলেম, এত নিরহংকার, এত অসাধারণ ব্যক্তিত্ব, এত বিনয়ী আমার জীবনে আমি দেখিনি। তিনি চলে গেলেন, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন।